আম্মা বলেন পড়ে শোনা আব্বা বলেন মন পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে আমার কি বল জাগে নদীর কাছে থাকতে বুকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাক সবাই যখন ঘুমিয়ে পারে কর্ণফুলের ফুলের কুলটায় দুধ বাড়া ওই চাঁদের বাটি ফেরেস উল্টায় তখন কেবল ভাব দি থাকি কেমন করে উড়ব কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব তোমরা যখন শিখছ পড়া まとぼんの。